আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে ভালো থাকার মতোই কিন্তু আরও একটা সুসংবাদ দিব। যেহেতু বছরের শুরু, আর এই বছরের শুরুতে কিন্তু আপনাদের জন্য অনেক বড় বড় চমক নিয়ে আসছি। প্রথম চমকটা হলো আজকে আমাদের যে বোরখাগুলো আগের ভিডিওতে দেখছেন সেই বোরখাগুলো আপনাদেরকে দিচ্ছি কিন্তু একটা ডিসকাউন্ট অফারে। আজকে কোনো কথা বলবো না, একদম আপনাদের মাথা নষ্ট করে দিব ডিজাইনগুলো দেখে, এবং প্রত্যেকটা বোরখায় থাকবে আপনাদের 5% ডিসকাউন্ট। আমাদের যে প্রাইসটা আছে অলরেডি আপনারা জানেন, প্রত্যেকটা প্রাইসেই কিন্তু এত কমের মধ্যে, সেই কম থেকে যদি আরও কম হয় তখন কিন্তু সুসংবাদটা অনেক বাড়তি হয়ে যায়। তো কথা আর বাড়াচ্ছি কেন, সরাসরি চলে যাব ডিজাইন। আর প্রত্যেকটা ডিজাইন থেকে কিন্তু আপনারা 5% ডিসকাউন্ট আজকে পেয়ে যাবেন। শুরুতে যে ডিজাইনটা থেকে শুরু করব, আবায়ের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি আমরা। এই বোরখাগুলো কিন্তু আগে যে প্রাইসটা ছিল ওই প্রাইসটা কিন্তু আমাদের একদম রিজনেবল ছিল, সেখান থেকে কিন্তু নতুন বছর উপলক্ষে আমরা দিচ্ছি আরও 5% ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্টটা চলবে কিন্তু আগামী 10 তারিখ পর্যন্ত, তো দেরি করবেন না, প্রত্যেকটা বোরখা কিন্তু আপনারা খুব দ্রুত দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে, আর এখন কিন্তু হেজাবটাও আমাদের সেম ফ্যাব্রিক্সটার মধ্যেই হেজাবটা। এটার মূল প্রাইস ছিল 3500 টাকা, সেখান থেকে আরও 5% ডিসকাউন্টে কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এটার কয়েকটা কালার আছে, আমি কিন্তু ফ্যাব্রিক্সটা ডিজাইনটা একটু আর্লি দেখাবো, আপনারা স্ক্রিনশট এবং অর্ডারটাও কিন্তু খুব আর্লি করে ফেলবেন। ফ্যাব্রিক্স নিয়ে এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন, এত চমৎকার একটা ডিজাইন, সামনে পেছনে সেম ফ্যাব্রিক্সের কাজ করা এবং এমব্রয়ডারির কাজ করা। আর এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু বলার অপেক্ষা রাখে না কতটা কমফোর্টেবল হয় এই ফ্যাব্রিক্সগুলো, আপনারা কিন্তু জানেন। প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের অসাধারণ। এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে। আর অনলাইন অর্ডার প্রসেসিংটাও কিন্তু বলে দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের অনলাইন অর্ডার করতে পারবেন এবং আপনাদের কাছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বোরখাটা অবশ্যই হাতে পেয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে আপনাদের বোরখার পেডটা করবেন। আর অবশ্যই শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনাদের দোয়ায় কিন্তু এখন আমাদের শোরুম আরও একটা ব্রাঞ্চ উদ্বোধন হলো। আমাদের ফার্স্ট যে ব্রাঞ্চটা, এটা মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে দেখাচ্ছি, চাঁদনী চক মার্কেট ঢাকা ব্রাঞ্চ থেকে দেখাচ্ছি। আমাদের আরও একটা ব্রাঞ্চ আছে রাজশাহী থিম ওমর প্লাজাতে। যারা রাজশাহীবাসী আছেন তারা অবশ্যই রাজশাহীতে চলে যাবেন, শোরুমে গিয়ে প্রোডাক্টটা দেখে নেবেন। আর যারা রাজশাহী এবং ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই অনলাইনে অর্ডার করবেন। এই যে এটা একটা ফ্যাব্রিক্স আছে জুম ফ্যাব্রিক্সের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনেই কিন্তু আমাদের ইউনিক পাবেন। এই যে এটা একটা বোরখা আছে, এই বোরখাটা জাস্ট পরলে বুঝতে পারবেন কতটা সুন্দর লাগে। সিম্পলের মধ্যে যারা অসাধারণ কিছু পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা অনেক ইউনিক। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনারা বাটনটা ওপেন করে পরতে পারবেন, এটা সব বয়সের মানুষ কিন্তু পরতে পারে। হাতার স্লিপসেও কিন্তু সেম কুচিটা দেওয়া আছে। আর এখানে যে কাজটা করা আছে এটা কিন্তু সম্পূর্ণ চেন সিস্টেম এবং এটা আপনার সিকোয়েন্সের কাজ করা, স্টোন ভেবে ভুল করবেন না, সিকোয়েন্সের কাজ করা এবং এটা সেলাই করা। পুরোটা ওপেন করে পড়তে পারবেন। যারা চাইবেন যে না আমি ওপেন রাখবো না বন্ধ করবো, তারা একটা টান দিয়ে বন্ধ করে নিতে পারবেন। এটার কয়েকটা কালার আছে, আর এগুলো কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স। এগুলো বডি শেপের জন্য কিন্তু একটা টাসেল পেয়ে যাবেন, একটা বেল্ট সিস্টেমের মতো। এটার কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখাবো।
প্রত্যেকটা কালার আজকে অনেকগুলো ডিজাইন দেখাবে, এই জন্য আপনারা প্রত্যেকটা কালার খুব জলদি দেখাবো এবং আপনারা স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডারটা করে ফেলবেন। আর অবশ্যই যারা কাছাকাছি আসেন, আমার ইনভাইট থাকবে যে শোরুমে এসে আপনারা বোরখাটা দেখে তারপর নেবেন। কালোর মধ্যেও কাজটা কিন্তু অসাধারণ, জাস্ট একটু পরবেন বোরখাটা, জাস্ট আপনারা পরবেন, পরলে বুঝতে পারবেন যে এই বোরখাটা কতটা অসাধারণ লাগে। আর এখন কিন্তু সবাই পছন্দ করেন যে একটু মার্জিত, একটু ডিফারেন্ট, এগুলো সবারই চাহিদা থাকে যে চক্কর বক্কর কোনো কাজ থাকবে না, একটু মার্জিত থাকবে, তাদের জন্য কিন্তু এই বোরখাগুলো। আর আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা স্কিপ করবেন না, অসংখ্য নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন। এমব্রয়ডারি এই বোরখাটা জাস্ট চোখে দেখেন কতটা ইউনিক। পেছনেও কিন্তু এটা স্লিভসে খুব সুন্দর একটা ইউনিক কাজ করা আছে, এটা কিন্তু কম্বাইন্ড ডিজাইন করা। এখানে কিন্তু একটা আপনার লেয়ার কাজ আছে, লেয়ারের সাথে হাতার কাজটা কম্বিনেশন করা, সাথে একটা ওড়না আছে এমব্রয়ডারির ওয়ার্ক করা। এটার প্রাইস ছিল 4200, সেখান থেকে এখন পেয়ে যাবেন 5% ডিসকাউন্ট। অলরেডি কিন্তু সবাই এটা জানেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি, সেখান থেকে আরও কিন্তু 5% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু অরিজিনাল দুবাই জুম ফ্যাব্রিক্স, এটা কিন্তু ফ্রন্টে ওপেন আছে, এটাও আপনারা চাইলে সামনে থেকে বন্ধ করে নিতে পারবেন। এগুলো কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের, মেড ইন UAE। অবশ্যই আপনারা দেখবেন, আমরা যেটা কিন্তু আমাদের নিজস্ব স্টিচিং করা বলে দেই, এবং যেটা বাইরের প্রত্যেকটা আমরা বলে দেই যে কোনটা বাহিরের এবং কোনটা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নিজস্ব স্টিচিং করা। এই যেটা কিন্তু কাপড় সেলাই অল ওভার বাহিরের, প্রত্যেকটা কালেকশনই অসাধারণ। তারপর যারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে কারচুপির কাজ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো খুবই চমৎকার হবে। আর এগুলো ফ্যাব্রিক্সগুলো জাস্ট এতটা আরাম, পরলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই ফ্যাব্রিক্সগুলো, কতটা আরাম, মোলায়েম এবং তুলতুলে হয় এই ফ্যাব্রিক্সটা। জুম ফ্যাব্রিক্স আপনারা হাতে নেবেন, দলা করে রাখবেন, একটা ফোঁটা আয়রনের প্রয়োজন নাই, ববলিন উঠবে না। তারপর এই ফ্যাব্রিক্সগুলো আপনারা জাস্ট একদম ওয়েটলেস, যারা ওয়েটলেস কিছু পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরখাগুলো খুবই অসাধারণ। এই যে এটা একটা কালার আছে, কালার কম্বাইনগুলো কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু মাল্টি স্টোন প্লাস আপনার কারচুপির কাজ করা, খুবই সুন্দর। অসংখ্য ডিজাইন কিন্তু নিয়ে আসি আজকে আপনাদের কাছে, আর প্রত্যেকটার কিন্তু 5% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এই যে এটা একটা আছে, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই যে এটা একটা ডিজাইন আছে স্টোনের কম্বিনেশনের, খুব সুন্দর একটা কাজ করা জুম ফ্যাব্রিক্সের মধ্যে। জুম ফ্যাব্রিক্সটা নিয়ে কিন্তু আর বলতে পারবো না, আর বলারও কিছু নাই। জুম ফ্যাব্রিক্সের ভিডিও আপনারা অনেক দেখছেন যে এই কাপড়টা যারা ব্যবহার করছেন তারা কিন্তু প্রত্যেকে আবার রিপিট অর্ডার করছেন যে ভাইয়া ফ্যাব্রিক্সটা যেরকম বলছেন ঠিক ওরকমই। খুবই কমফোর্টেবল এই ফ্যাব্রিক্সটা, খুবই আরামদায়ক হয় এই কাপড়টা। অনেকগুলো কালার আছে এটার মধ্যে, এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই অসাধারণ। এগুলোর রেঞ্জ আসবে আপনার 3500, সেখান থেকে কিন্তু 5% আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। 3500 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার।
অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার আমি খুব দ্রুত দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে এটা একটা কালার পেয়ে যাবেন দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো প্রত্যেকটা কালার যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরবেন, একদম নিজেকে একটু ডিফারেন্ট লাগবে। নিজেকে একটু ডিফারেন্টভাবে আবিষ্কার করার জন্য কিন্তু এই বোরখাগুলো। আর প্রত্যেকটার কিন্তু ব্ল্যাক পেয়ে যাবেন, প্রত্যেকটা কালারে কিন্তু ব্ল্যাক থাকবে। এখানে দুইটা কালারে কিন্তু পার্টি লুকের জন্য জাস্ট ওয়াও। এগুলো ফ্যাব্রিক্স স্টিচিং জাস্ট আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর এবং ইউনিক। তারপরে এই যে এটা একটা ডিজাইন আছে, এটাও কিন্তু ফ্রন্ট থেকে ওপেন করে পড়তে পারবেন। যারা একটু বাটন সিস্টেম বোরখা চাচ্ছেন তারা কিন্তু এই বোরখাগুলো ওপেন করে পড়তে পারবেন। যে কোনো পার্টি লুকের জন্য কিন্তু এই বোরখাগুলো সুন্দর। এমব্রয়ডারির মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা ইউনিক। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা স্লিভসে খুব সুন্দর একটা কাজ করা আছে, পেছন সাইডেও কিন্তু ব্যাক সাইডেও এটার কাজটা পেয়ে যাবেন খুব সুন্দর। দুবাইয়ের অরিজিনাল জুম ফ্যাব্রিক, সেম হেজাব দিয়ে করা। এটার কালারগুলো আমি দেখাবো। আর অবশ্যই যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দিয়ে, মেসেজ দিয়ে, যে কোনো উপায়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। জাস্ট একটা ফোন কল, একটা ফোন কলেই কিন্তু আপনাদের অর্ডারটা হয়ে যাবে। নাম, ফোন নাম্বার দিয়ে অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করবেন। আমরা অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আর ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেন আপনাদের কাঙ্ক্ষিত বোরখাটা নিয়ে আপনারা প্রাইস রেঞ্জটা ডেলিভারি ম্যানকে দিবেন, তার আগে না। এই যে এটা একটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ইউনিক ডিজাইন। এটার কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালার পার্টি লুকের জন্য। আর আপনারা অলরেডি জানেন আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন জাস্ট 10 থেকে 12 দিনের মধ্যে আমাদের ইউনিক ডিজাইন সবসময় পেয়ে যাবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য কিন্তু নিয়ে আসি এক্সক্লুসিভ আনকমন ডিজাইন। এখন যে ডিজাইনটা দেখাবো একটু ডিফারেন্ট। এই যে এটা একটা বোরখা দেখছেন, চমৎকার একটা ডিজাইন কিন্তু কোটি স্টাইলের মধ্যে, কোটিটা অ্যাটাচ করা দুবাই সিল্ক ফ্যাব্রিক্স। আর দুবাই সিল্ক ফ্যাব্রিক্সটা কিন্তু জানেনই আপনারা, যারা বোরখা লাভার আছেন, বোরখা সবসময় পরেন, তারা কিন্তু জানেন কতটা ওয়েটলেস কাপড় হয় এটা দুবাই সিল্ক ফ্যাব্রিক্স। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা কাপড়ের মধ্যে কিন্তু এটা, এটার কয়েকটা কালার আছে। এই যে এটা একটা কালার আছে পার্পল কালারের মধ্যে, সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে। দেন এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। তারপর আপনারা এই যে এটা একটা কালার দেখতে পাবেন, এই কালারগুলো যে কোনো পার্টি লুকের জন্য সুন্দর। এটার কয়েকটা কালার আপনারা নিতে পারবেন। কালোর মধ্যে কম্বাইন করা এটা একটা কালার আছে। তারপর মিষ্টি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। এই কাপড়গুলো আয়রন করতে হবে না, ববলিন উঠবে না, জাস্ট একটু ডিফারেন্ট, হাজারটা বোরখার মধ্যে আলাদা এই বোরখাগুলো। তারপর কারচুপির মধ্যে আমরা আরও একটা ইউনিক ডিজাইন নিয়ে আসছি।
এই যে এই ডিজাইনটাও কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠান অকেশনে পরলে ভালো লাগবে। এই জুম ফ্যাব্রিক্সগুলো জাস্ট পরলে আপনারা বুঝতে পারবেন যে এই কাপড়টা আসলেই কমফোর্টেবল। এই যে দেখতে পাচ্ছেন, আর এটা ভিতর থেকে একবারে লক করা, ভিতর থেকে লক করা কাজ, মাল্টি রেইনবো স্টোনের কাজ করা। এটার মধ্যেও কয়েকটা কালার আছে, আমি দেখাবো কালারগুলো। পার্পেল কালার আছে। আপনারা কিন্তু দেখা মাত্রই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করবেন। এই যে এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, ইউনিক ইউনিক কালার। দেন এটার মধ্যে ব্ল্যাক লাভার যারা আছেন ব্ল্যাক পেয়ে যাবেন জুম ফ্যাব্রিক এর মধ্যে। এটা স্টোনের কাজ করা আছে, মাল্টি স্টোনের খুব সুন্দর একটা কাজ করা আছে। জুম ফ্যাব্রিক্সগুলো আপনারা পেয়ে যাবেন 3500 টাকার মধ্যে 5% ডিসকাউন্ট। হাতার স্লিপসেও কিন্তু আপনার সিকোয়েন্সের একটা কাজ আছে, দেখতে পাচ্ছেন, চমৎকার কাজ করা এগুলো প্রত্যেকটা। অ্যানাদার এটার কালার আছে, এই যে এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালারেই কিন্তু খুব সুন্দর। এগুলো আপনাদেরকে দিচ্ছি 5% ডিসকাউন্টে, মূল প্রাইসটা থেকে কিন্তু 5% ডিসকাউন্ট এগুলো আপনারা পেয়ে যাবেন। যারা সিম্পলের মধ্যে দেখতে চাচ্ছেন সিম্পল বোরখাগুলো কিন্তু আছে, সিম্পল বোরখা আছে, একটু রাফ ইউজের জন্য কিন্তু এই বোরখাগুলো 10টা 12টা কালার পেয়ে যাবেন। তারপর পার্টি লুকের জন্য আমাদের আরও একটা ডিজাইন নিয়ে আসি, এই যে এই ডিজাইনটা কিন্তু দেখতে পারেন, পকেট স্লিভ Abaya. এটা তিনটা মিলে কিন্তু একটা সেট দেখতে পাচ্ছেন আপনারা, পকেট স্লিভ Abaya, ভিতরে একটা ইনার আছে, পিছনেও কিন্তু একটা কাজ আছে। আর ওড়নাটাও কিন্তু আমাদের ওড়না নিয়ে যারা বলেন যে ভাইয়া ওড়না ছোট পরতে পারি না, তাদেরকে আমি জাস্ট ওড়নাটা দেখাবো। আমাদের ওড়নাটা কত বড়, এই যে একদম কভার করে কিন্তু ওড়নাটা পরতে পারবেন। আর এটার বৈশিষ্ট্যটা আমি আপনাদেরকে দেখাই, এটা কোটিটা খুলে কিন্তু আপনারা পরতে পারবেন, দুইভাবেই কিন্তু এটা আপনারা পরতে পারবেন। কোটিটা খুলে ভিতরে ইনারটা ইউজ করতে পারবেন, কোটিটাও কিন্তু অন্য কিছুর সাথে ইউজ করতে পারবেন। আর স্টোন নিয়ে যারা কথা বলেন যে ভাইয়া স্টোনের বোরখাগুলো স্টোন পড়ে যায়, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেখাই দেই, এটার ভিডিওতে কেনই বা দেখাবো না। এই যে স্টোনটা কিন্তু আমি সবসময় এই যে এরকম করে পাঞ্চ করে দেখাই, দেখেন একটা স্টোনের কিন্তু এই যে এখান থেকে কিছু হবে না, দেখতে পাচ্ছেন এত জোরে জোরে প্রেশার দিবে, একটা স্টোনের কিন্তু এখান থেকে কিছু হবে না, ব্যাককশনের কাজ আছে। এটার কয়েকটা কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাবো। আর এগুলো রেঞ্জ আছে 3300 টাকা, সেখান থেকে কিন্তু 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ব্ল্যাক লাভার আছেন পার্টি অনুষ্ঠানের জন্য এই বোরখাটা জাস্ট পরে তাক লাগা, মানে একদম যে কেউ দেখবে বোরখাটা, একটু ডিফারেন্ট ক্যাটাগরির, চোখ ধাঁধানো বোরখা, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে ইনার আছে, উপরে কোটি, সাথে ওড়না। এটার কিন্তু এই যে এটা একটা কালার আছে, দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার একটা Abaya, পেছনেও কাজ আছে, সামনে পেছনে অল ওভার কাজ। আর এটার মধ্যে কয়েকটা কালারেই কিন্তু আপনারা নিতে পারবেন। এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালারেই কিন্তু খুব সুন্দর। আমি কালারগুলো একটু আর্লি দেখাবো। এই যে এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাবেন। এই যে, আর এটা কিন্তু ফ্যাব্রিক্সটা Dubai cherry, original Dubai cherry, China cherry কিন্তু না। দুবাই চেরি কাপড়টা হাতে নিলে বোঝা যায় যে দুবাই চেরি কাপড়টা কতটা কমফোর্টেবল। কলিজা কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দুবাই চেরি কাপড়টা কি আপনারা জাস্ট স্মুথ হয়, একদম ওয়েটলেস কাপড়, স্মুথ হয় কাপড়টা। এটা একটা কালার আছে, এগুলো প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর। নতুন বছর উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে, এই অফারটা কিন্তু একদম মিস করা যাবে না। সাথে সাথেই কিন্তু আপনারা দেখা মাত্রই অনলাইনে অর্ডার করবেন। নেক্সট যে কালারটা আছে, যে এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর। এগুলো কোটিটা আলাদা করে পরা যায়, অসাধারণ ইউনিক ডিজাইন, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা আরো সুন্দর। এই যে আবায়ের মধ্যে ডাবল পার্টের নতুন একটা আবায়া নিয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে একটা ইনার আছে এবং উপরে জাস্ট একটা হাতা আছে, সাথে একটা ওড়না ডাবল পার্টের মধ্যে, চমৎকার একটা ডিজাইন। এটারও কিন্তু কয়েকটা কালার পেয়ে যাবেন। 2650 টাকা এটার মূল রেঞ্জ ছিল, এখান থেকে কিন্তু 5% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আর স্টোনটা কিন্তু সবসময় আমরা এরকম করে চেক করে দেখাই, দেখবেন স্টোন নিয়ে যাদের টেনশন থাকে, দেখেন একটা পাথরের কিন্তু কিছু হবে না। দেখেন অবশ্যই স্টোন নিয়ে আপনারা কথা বলার আপনাদের রাইট আছে, প্রত্যেকটা সবাই কিন্তু চিন্তা করেন, আমিও চিন্তা করি যে একটা বোরখা আমি কিনতে যাব, যদি স্টোনটাই উঠে যায় তখন কিন্তু টেনশনটা আরো বাড়তি থাকে, যে বোরখার সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। তাদের জন্য বলবো যে আমাদের বোরখাগুলো অবশ্যই আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন। শ্যাম্পু ওয়াশ করলে 3 থেকে 4 বছর স্টোনের কিছু হবে না। এগুলো প্রত্যেকটা স্টোন কিন্তু ডিএমসি পাথর, গ্যারান্টি করা, সম্পূর্ণ গ্যারান্টি করা। তবে শ্যাম্পু ওয়াশ করলে 3 থেকে 4 বছরে স্টোনের কিচ্ছু হবে না। এটা রেঞ্জটাও কিন্তু একদম রিজনেবল, সেখান থেকে পেয়ে যাচ্ছেন 5% ডিসকাউন্ট। এই যে এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু ডাবল পার্ট, ভিতরে ইনার একটা লেয়ার আছে, উপরে আরো একটা পার্ট। 2650 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। নেক্সট ব্ল্যাকের মধ্যেও কিন্তু একটা কালার আছে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। অ্যানাদার আরো একটা ডিজাইন দেখাবো, যারা একটু স্টোনের মধ্যে গর্জিয়াস কিছু পছন্দ করেন, কোটি স্টাইলের, ভিতরে ইনার আছে, উপরে কোটি। এই যে এটা একটা ডিজাইন, এটারও কয়েকটা কালার আছে। জাস্ট নতুন বছর উপলক্ষে একদম মাথা নষ্ট করা ডিজাইন, এবং অফারটাও কিন্তু একবারে মাথা নষ্ট করা। এটা কিন্তু হাতার স্লিভসেও খুব সুন্দর একটা কাজ আছে। এটা অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে অরিজিনাল। এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরার জন্য কিন্তু এই বোরখাগুলো অসাধারণ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ইউনিক ইউনিক ডিজাইন। এরকম নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে থাকবেন। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।